বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন, এটা একটা লম্বা সরু যে কাণ্ড সেরকমই দেখাচ্ছে, তাই তো? কিন্তু এটা শুধু কাণ্ডই নয়, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস বলতে পারেন। এটা আপনি বছরের পর বছর রেখে খেতে পারেন। আপনার শরীরে যে সমস্ত গুপ্ত রোগগুলি আছে, যেমন সুগার, আমাদের সারা শরীরকে শেষ করে দেয় বলতে গেলে, বাতের সমস্যা, ওজন বৃদ্ধি, তার সাথে সাথে ঘুষঘুষে অনেক দিন ধরে হয়ে থাকা পুরানো জ্বর, সর্দি, কাশি, বলতে গেলে ইমিউনিটিকে অধিক পরিমাণে বাড়িয়ে দেয়। তো এটা আপনি বছরের পর বছর কিভাবে রাখবেন আর এটা কিভাবে খাবেন, আজকে তা নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, এটা দেখতে পেয়েছেন এই দণ্ডটা একটু কাঁচা আছে, তো এটা আপনি ওপরের যে খোসা আছে সেটাকে তুলে ফেলুন, আর খোসাটাকে ভালোভাবে তুলে ছোট্ট ছোট্ট করে কেটে ভালোভাবে রোদ্রে শুকনো করে একটা কন্টেনারের মধ্যে রেখে দিন। প্রতিদিন এক পিস কিংবা দু পিস করে আপনি খান, আপনার শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হবে। কিভাবে খাবেন? এমনিতেই আমাদের যখন শরীর খারাপ হয় অনেক বেশি পাওয়ারের ওষুধপত্র আমরা ব্যবহার করে থাকি, তার জন্য এটা আমাদের ইমিউনিটি বাড়াতে অনেক হেল্প করে। যখন মনে করে দেখুন করোনার আবহাওয়া চলছিল, তখন করোনাকালে আমরা সকলে ইমিউনিটিকে বাড়াবার জন্য তড়িঘড়ি অনেক কিছুই করছিলাম। ঠিক সেরকম করোনার জন্য নয়, আমাদের সর্দি, কাশি, বাতের ব্যথা, সুগার, জ্বরের প্রকোপকে কমাতে আমরা প্রতিদিন এমন কোনো কিছু ব্যবহার করি না যেটার জন্য আমাদের ওই রোগগুলো আসবে না কিংবা আসতে পারে না, আর আমাদের ইমিউনিটি বাড়তে পারে। তাই আমাদের এমন কিছু ব্যবহার করা উচিত যাতে করে আমাদের শরীর ভেতর থেকে সুস্থ থাকে আর ইমিউনিটি পাওয়ারটাও বেড়ে যায়। দেখতে পাচ্ছেন এটাতে আমি এগুলো আমি ছুরি করেও কাটতে পারছি না, এগুলো এত শক্ত। আপনারা হয়তো ভাববেন এর স্বাদ খুব সুন্দর। বন্ধুরা, একবারে না, এর স্বাদ খুব যে একটা ভালো তা নয়, হালকা কষা হতে পারে। তো এই যে দেখুন, এটাকে আমরা বলবো গুলঞ্চ কিংবা গিলোই যেটাকে বলা যায়, এর থেকে বিভিন্ন রকমের ওষুধ তৈরি করা হয়। তো এটা কি কি কাজে লাগে? ওজন কমাতে, জ্বরের জন্য, ডায়াবেটিসের জন্য, শ্বাসকষ্ট রুখতে, তারপর ক্যান্সারের জন্য, মানসিক স্বাস্থ্যের জন্য, এগুলোর জন্য ব্যবহার হতে পারে। মানসিক স্বাস্থ্য বলতে দুশ্চিন্তা, মানসিক অবসাদ, অন্যান্য মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য গুলঞ্চ ব্যবহার করা হয়। এখন কথা হলো কিভাবে আপনি এই গুলঞ্চটাকে ব্যবহার করবেন। প্রথমে ছোট্ট ছোট্ট করে গুলঞ্চটাকে কেটে নেন। হয়তো এক জায়গা থেকে অনেকটা সংগ্রহ করে ফেলেছেন, সেটা ভালোভাবে রোদ্রে শুকনো করে নেন, কন্টেনারে ভালোভাবে রেখে দেন, প্রতিদিন এক পিস করে ব্যবহার করুন। এইভাবে দু এক পিস নিয়ে ভালোভাবে থেতো করে দেন। দুই পদ্ধতিতে এটা আমরা খেতে পারি। প্রথমে আঁচে একটু জল বসিয়ে দেন, কম আঁচে। প্রতিদিন সকালবেলায় খালি পেটে এটা খাওয়া যেতে পারে। কিছুটা গুলঞ্চ থেতো করে নিন আর ভালোভাবে জলে ফুটিয়ে নিন। এই দেখুন, ভালোভাবে জলে ফুটিয়ে নিন। আমি গরম জলে দিয়ে দিলাম, হালকা জল গরম হতেই দিয়ে দিলাম, আর খুব ভালোভাবে ফুটছে দেখতে পেয়েছেন। আর যখন এই জলটা তৈরি হয়ে যাবে তখন জলটা পুরো ঘোলাটে হয়ে যাবে, আর ঘোলাটে হয়ে গেলেই বুঝতে পারবেন জলের বর্ণ চেঞ্জ হয়ে গেছে আর এটা খাবার উপযুক্ত হয়ে গেছে। বন্ধুরা, এটা খেলে ইমিউনিটি পাওয়ার অনেকখানি বেড়ে যায়। আপনার বাতের যে সমস্যা, সারা শরীরে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এটা থেকে অনেকটাই আরাম পেতে পারেন। তো আরেক পদ্ধতিতে খাওয়া যায়, রাত্রেবেলায় যদি আধ গ্লাস জলে ভালোভাবে থেতো করে দু এক পিস ভিজিয়ে রেখে দেন আর সকালবেলায় উঠে এটা ছেঁকে আপনি পান করেন, তাহলে অনেকখানি আপনার শরীরে আরাম মিলতে পারে। এটা ঠিক বন্ধুরা। তো যে জলটা তৈরি হয়েছিল সেই জলটা আমি এখন ছেঁকে নিয়েছি, আর এখন দেখুন জলটা পুরো ঘোলাটে হয়ে গেছে আর এই গুলঞ্চটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা খুবই উপকারী, পেটের পক্ষেও খুব উপকারী। এই রস প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটে খেতে পারেন, কিংবা একটু পেট খালি হলে বিকেল দিকেও খাওয়া যেতে পারে। আবার রাত্রে জলে ভিজিয়ে রেখে সেই জলটা সকালবেলায় খাওয়া যেতে পারে। যদি কোনো মতে রাত্রেবেলায় ভেজাতে ভুলে যান তাহলে সকালবেলায় এভাবে জুস তৈরি করে আপনি খেতে পারেন। তো কিভাবে খাবেন সেটা নিজেরাই বুঝে দেখুন। আর এর উপকারিতা অপরিসীম বন্ধুরা। আয়ুর্বেদ শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ গিলই কিংবা গুলঞ্চ, যেটা আমাদের শরীরের অনেকখানি উপকার করে। তো গুলঞ্চ ব্যবহার করে দেখুন, অনেকখানি উপকার পাবেন। ধন্যবাদ।